তো ফ্যামিলি, আমি বেরিয়েছি একটা বিশেষ জায়গার উদ্দেশ্যে, তো তোমরাও চলো তাহলেই দেখতে পেয়ে যাবে। তো আমাদের ট্রেন চলে এসেছে। তো আমরা যাব শিয়ালদায়, তার মাঝখানে বালিগঞ্জ নামবো, তারই প্ল্যান চলছে।
জবা ফুলের
এখান থেকে আমরা অল্প স্বল্প শপিং করেছি।
কেমন দাম আছে দামগুলো?
তিরিশ টাকা করে।
এটা মনে হয় জবা ফুলের।
আর জবা ফুলটা
মোটা আছে,
কটা জবা ফুলটা কত কি দাম?
মোটা একশো আটের কেজি আছে, ষাট টাকা দাম।
ষাট টাকা।
এটা কটা দেবো?
এটা নিয়ে এটা একটা দিয়ে দিন।
এই
এটা একটু কম কম হবে না? কুড়ি করে নিন।
তো আমরা চলে এসেছি দিদির বাড়িতে। আজ দিদির বাড়ি কালী পুজো, রটন্তী কালী পুজো। আর সবে আমরা এই আসছি, মানে আগে এসে আমি ব্যাগগুলো রেখে আবার নিচে গেছি পুরো বাড়িটা দেখানোর জন্য। তো চেঞ্জ করব, করে উপরে যাব, গিয়ে দিদির মন্দিরটা দেখাবো। আমার গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগে। আর কেন ঠান্ডা লেগেছে সেটা জানো সবাই, কুয়াশার মধ্যে আমি ছোটাছুটি করেছি, দেখেছো এই ব্লগটা অবশ্যই। তো তাই এই অবস্থা। এটা আমার দিদির মানে সেকেন্ড ফ্লোর, তো উপরে মন্দির, ওখানেই পুজো হবে। তো কিছুক্ষণ পর উপরে যাব। তো আমরা এসে খেতে শুরু করে দিয়েছি পায়েস আর লুচি। এটা আমাদের অনু। তো আমার প্লেটটা আমি এখন দেখাচ্ছি না, হ্যাঁ অনুরটাই দেখে নাও। আমার ওটা
উঁচু করে
উঁচু করে তুলেছি পুরো একদম উপর থেকে। আমার দিদির উপোস করে অবস্থাটা দেখো।
তাই তো আমি নিলাম শরণ,
তো এখানে জামাইবাবু গঙ্গা মাটি প্রস্তুত করছে, আর রাতের রান্নার ব্যবস্থাটা এখানেই হচ্ছে।
আমার বোন যেখান থেকে এসেছে, হ্যাঁ সেখান থেকে শুধু দেখো, যত খাওয়ার ভিডিওতে অনু, খাওয়ার প্রত্যেকটা ভিডিওতে অনু, সত্যি। তো শুধু অনু একা নয়, আমিও খাবো সন্ধ্যের কফি আর স্ন্যাক্স। তো খেয়ে নিয়ে উপরে যাবো আবার।
ওম ধায় নীলাদ্রি সংকাশং ত্রিনেত্রং চন্দ্রশেখর গন্ধোস্তে নমঃ। ব্রহ্মাণি পুত্রপটকায় নমঃ। হে গন্ধোস্তে নমঃ।
নিচে আছে।
ওম হ্রিং ক্রিং ক্রিং দক্ষিণাকালিকায় স্বাহা। ইদং ওম দক্ষিণাকালিকায়। ওম ক্রিং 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 দক্ষিণাকালিকায় স্বাহা। ইদং ওম দক্ষিণাকালিকায়। ওম ক্রিং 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 দক্ষিণাকালিকায় স্বাহা। ইদং ওম।
পূজা কমপ্লিট, এবারে আমরা ডিনার সারবো। আমরা সব কাজিনরা এক জায়গায় হয়েছি, গল্পের আর শেষ থাকবে না। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।